বিপদ এমন একটা শব্দ যা কখনোই বলে কয়ে আসে না, আর এই ঘটনা তারই একটা প্রতীক। তো দেখো আমার পিছনেই রয়েছে আমার পাপা, আর সেই বিপদটা ঘটে গেছে আমার পাপার ওপর দিয়েই। তো পুরো ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, আর এই ভিডিওটা পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেল, তো আমি পুরোটা বলছি কি হলো সেদিন। তো তার আগে দেখো এই ভিডিওটা, এই ভিডিওর থেকেই শুরু হচ্ছে ঘটনার সূত্রপাত। তো আমার পাপা জ্বর নিয়ে আরও সামথিং অনেক কিছু নিয়ে ভর্তি ছিল। তো এই দিনটা হচ্ছে পাপার ছুটির দিন। পাপা দীর্ঘ নয় দিন কার্নিভালে ভর্তি ছিল। পাপা এদিকে সুস্থ হয়ে বাড়িও চলে এসেছে। পাপা তখনও দিব্যি বেশ সুস্থই ছিল। আর এইগুলো অনেক আগের ক্লিপ, যখন কিনা আমি মেয়ের জন্য নিজে হাতে জামাটা তৈরি করছিলাম। তো এই ক্লিপগুলো আমি ভেবেছিলাম যে আমার মেয়ের মুখে প্রসাদ হিসেবে আমি পোস্ট করব, কিন্তু মাঝখান থেকে যে এত কিছু ঘটে যাবে এটা হয়তো কল্পনাও করিনি। আর যাই হোক, এটা হচ্ছে মেয়ের সেই জামা, যেই জামা পরে মেয়ের মুখে প্রসাদ হয়েছিল। পাঁচ মাসে দিতে হয় মুখে প্রসাদ। আর আমি তো এদিকে অনুষ্ঠানটা করতেই চাইছিলাম না, কিন্তু পাপা বারবার বলছিল যাই হয়ে যাক অনুষ্ঠানটা কর। তো সেই জন্য সেই রাত্রেবেলা, ঠিক আগের দিন রাত্রেবেলা আমরা রাত নটার সময় চাকদা গিয়ে মামাবাড়ির তরফ থেকে যেই থালা বাসন কিনতে হয় সেগুলো আমি আর সত্যজিৎ মিলে গিয়েই কিনে এনেছিলাম। আর এদিকে মা, পাপা, দাদাভাই মেয়েকে নিয়েছিল। আমার শ্বশুর শাশুড়ি, ননদের মেয়ে সবাই এসেছিলো। আর আমরা এখানে বেরিয়েও পড়েছি মেয়ের মুখে প্রসাদের উদ্দেশ্যে। আর এখানে স্কুটি করে আমার হাজব্যান্ড আর দাদাভাই দুজন মিলে যাচ্ছিল। আর আমরা এখন পৌঁছে গেছি আমাদের শিমুরালিরই গৌড়ীয় মঠে। এই মঠটা খুবই নাম করা, আর এখানে প্রচুর বাচ্চার মুখে প্রসাদ হয়। আর এখানে আমরা আমাদের ফ্যামিলি নিয়ে ঠিক টাইম মতন পৌঁছে গেছি। মহারাজ যেরকম টাইম বলেছিলেন ঠিক সেই টাইম মতনই। আর এই হচ্ছে সেই ক্লিপ। এই ক্লিপে ঠিক পাঁচ মিনিট পর মানে আমার পাপার সাথে যে কি ঘটে গেল তা হয়তো মুখেও বলতে পারবো না। এরপরে আমরা আর কোনো ভিডিওই করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছ, এটা পাপা যখন সুস্থ হয় তখনকার ঘটনা। আর মাঝখানে হয়ে গেছে, মানে আমাদের উপর দিয়ে তোলপাড় হয়ে গেছিলো যে কী হবে। পাপার হঠাৎ করে প্রেশার ফল করে মানে এমন অবস্থা হয়ে গেছে, কি বলবো, রীতিমতো আমরা সবাই ভয় পেয়ে গেছি, কথা বলছে না, কিচ্ছু না। আর এখানে মহারাজের হাতে কোনো রকম আমার মেয়ে খেয়েছে। আমরা অনেক কিছুই ভেবেছিলাম যে আমার মেয়ের মুখে প্রসাদের ভিডিও প্রচুর ভালো করে করব বা আরও অনেক কিছু, কিন্তু সময় আর পরিস্থিতি তার সাথ দেয়নি। যাই হোক, আমার পাপা আজ সুস্থ হয়ে ভগবানের দ্বারে ছিল বলেই হয়তো আমার পাপা আজকে বেঁচে আছে। যাই না সেদিন মানে কি হয়ে গেছিলো। যাই হোক, ভগবান সহায়। আর ভিডিওটা আজকে আমি এটুকুই করলাম। আর ততক্ষণ যেন খুব ভালো থেকো, টাটা।